বছর ঘুরে কিন্তু আমাদের মাঝে আবার চলে এসেছে মাহে রমজান। আমাদের মুসলমান জাতির কিন্তু অনেক বড় একটা মাস হচ্ছে মাহে রমজান মাস। আনন্দের মাস, অনেক ধৈর্যের মাস, অনেক পরীক্ষার মাস। মাহে রমজান মাস মানেই হচ্ছে রোজার মাস। আর এক বছর পরে যখন আমাদের রোজা রাখার তৌফিক আল্লাহ দেন, তখন কিন্তু আমাদের জন্য রমজান মাসটা একটু স্পেশাল হয়। আর যার অবস্থান থেকে আমরা সবাই চেষ্টা করি মাহে রমজান মাসের জন্য একটু স্পেশাল কিছু করার জন্য। সেরকমই আজকে ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। Friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর প্রথমেই বলি সবাইকে মাহে রমজানের অনেক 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 শুভেচ্ছা। নতুন বছরে পা দিতে না দিতেই কিন্তু আমাদের পরিবারের সবার মধ্যে দিয়ে একটা বড় ধরনের ঝড় চলে গিয়েছে। অনেক বড় ধাক্কা লাগলেই চলে, অনেক বড় বিপদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করেছেন। যাই হোক, ভালো সময়গুলো আপনাদের সাথে শেয়ার করি, খারাপ সময়গুলো কিছু কিছু ভিডিও আমি করে রেখেছি, যদিও সবগুলো ওইভাবে করা সম্ভব হয় নাই। খুব শীঘ্রই ইনশাল্লাহ আল্লাহ যদি সবটা ভালো রাখে ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে দিব। তো চলুন আজকে দেখি শেষ সময়ে আমি মাহে রমজান উপলক্ষে কি কি করলাম। যদিও আমি আমার পরিস্থিতি থেকে অনেক কিছু করার চেষ্টা করেছি, সব কিছুর ভিডিও করতে পারি না, কিন্তু হঠাৎ করে আমার মনে হলো কেননা এই শেষ সময়ের লাস্ট মোমেন্টগুলো একটু ক্যাপচার করা যায়। আর লাস্ট টাইমেই কিন্তু আমি আর মিম বের হয়ে গিয়েছি একটু কেনাকাটা, হালকা পাতলা কেনাকাটা বললেই চলে। এই কেনাকাটা একটু বাকি ছিল, সেগুলো করার জন্য। যেমন খুব প্রয়োজনীয় জিনিসগুলো, যে প্রয়োজনীয় জিনিসগুলো স্বল্পতার সময়ের স্বল্পতার জন্য আসলে কেনাকাটা হয়নি। ওইরকম কোনো প্ল্যান করে যাওয়া হয়নি যে এটা নিব সেটা নেব, ওইরকম কিছুই না। কিছু জিনিস যেটা খুব প্রয়োজনীয় ছিল সেটা চোখের সামনে পড়েছি নিয়েছি, আর যেটার প্রয়োজন ছিল না, প্রয়োজন মনে হয়েছে সেটাও কিন্তু নিয়েছি। টুকটাক কেনাকাটার পরে আমাদের চোখের সামনে পড়লো এরকম আনারস। যেহেতু বিগত এক মাস আর রাস্তার পাশ থেকে এরকম খাবার খেতে পারবো না, তাই তো দুজন মিলে আগে এরকম আনারস খেলাম, তারপর ওইখান থেকে চলে গেলাম একটু মেডিসিন কেনার জন্য। আর আমার সবচেয়ে প্রয়োজনীয় যেটা এরকম ওয়াটার পটগুলো প্রয়োজন ছিল, এই ওয়াটার পটগুলো কিন্তু আমি রাস্তার পাশে পেয়ে গেছি। অনেকে হয়তো বা বলবেন যে রাস্তার পাশ থেকে আপনি কেন কেনাকাটা করেন? ভাই, আমার জন্য রাস্তার পাশ আর বড় কোনো সুপার শপ বা শপিং মল বলে কোনো কথা না, যেটা আমার প্রয়োজন সেখান থেকে আমি ওই জিনিসটা নিয়ে নিই। এরকমই ছোট্ট কেনাকাটা, মেনলি মেন পয়েন্ট ছিল আমার ওয়াটার পট, এটা নেওয়া হয়ে গেছে। তারপর আমি একটু সুপার শপে ঢুকে অন্যান্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে আমরা রিটার্ন বাসায় চলে এসেছিলাম। যাই হোক, সবাইকে অনেক অনেক মাহে রমজানের শুভেচ্ছা।